আকাশ ছোঁয়া স্বপ্নের উড়ান, একটি অনুপ্রেরণামূলক গল্প। ভূমিকা। একটি শহর যেখানে কাঁচ আর ইস্পাতের উঁচু ভবনগুলো যেন স্বপ্নের প্রতিচ্ছবি। প্রতিটি ইটে জড়িয়ে আছে মানুষের উচ্চাকাঙ্ক্ষা আর অদম্য ইচ্ছাশক্তির গল্প। এই শহরের বুকে একটি সাধারণ মেয়ের অসাধারণ সাহস আর দৃঢ়তার কাহিনী আমাদের সামনে উঠে আসে। এটি কেবল একটি ব্যবসায়িক সাম্রাজ্যের পুনর্জন্মের গল্প নয়, বরং একটি জীবন্ত প্রমাণ যে সত্যিকারের প্রতিভা আর পরিশ্রম কখনো কাগজের সার্টিফিকেটের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এই গল্পে আমরা দেখব কিভাবে একটি তরুণী, যার কাছে কোনো ডিগ্রি ছিল না, কিন্তু ছিল অটল বিশ্বাস আর তীক্ষ্ণ দৃষ্টি, একটি ডুবন্ত কোম্পানিকে নতুন জীবন দিয়েছে। এই গল্প আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হল সংগ্রাম, আর সেখান থেকে উঠে আসা প্রত্যেক মানুষের মধ্যে লুকিয়ে থাকে অসীম সম্ভাবনা। আকাশ ছোঁয়া কাঁচ আর স্টিলের উঁচু ইমারতগুলো শহরের গতি আর উচ্চাকাঙ্ক্ষার আয়না ছিল। সেই ইমারতগুলোর মাঝে দাঁড়িয়েছিল রহমান টাওয়ার্স, যেটা দেশের সবচেয়ে পুরনো এবং বড় ভোগ্যপণ্য তৈরির কোম্পানি রহমান ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয় ছিল। এই কোম্পানি লবণ, তেল, সাবান, টুথপেস্ট থেকে শুরু করে বিস্কুট আর স্ন্যাক্স পর্যন্ত প্রায় প্রতিটি ঘরে ব্যবহৃত জিনিস তৈরি করত। আর তার মালিক ছিল ৬২ বছর বয়সী শিল্পপতি আব্দুর রহমান, যিনি তার বাবার ছোট্ট ব্যবসাকে নিজের কঠোর পরিশ্রম আর তীক্ষ্ণ মেধার জোরে একটি বহুজাতিক কোম্পানিতে রূপান্তর করেছিলেন। আব্দুর রহমানের জন্য ব্যবসা শুধু একটি পেশা ছিল না, বরং একটি পূজা ছিল। আর সেই পূজার নিয়ম ছিল শৃঙ্খলা, নিখুঁততা আর যোগ্যতা। তার কোম্পানিতে চাপরাশি থেকে ডিরেক্টর পর্যন্ত প্রত্যেককে শুধু ডিগ্রি আর অভিজ্ঞতার ভিত্তিতেই বাছা হতো। তার কাছে কোনো মানুষের আসল মূল্য নির্ধারিত হতো তার ফাইলে থাকা সার্টিফিকেট দিয়ে। কিন্তু গত কয়েক বছর ধরে এই সাম্রাজ্যের ভিত্তিতে ফাটল ধরেছিল। কোম্পানির পণ্যগুলো বাজারে টিকতে পারছিল না, মুনাফা ক্রমাগত কমছিল আর কর্মীরাও তাদের ঔজ্জ্বল্য হারিয়ে ফেলেছিল। বোর্ডরুমের মিটিংগুলোতে দামি স্যুট পরা ম্যানেজাররা ল্যাপটপে প্রেজেন্টেশন তৈরি করে জটিল ইংরেজিতে কথা বলত আর সমস্যার উপরিভাগের সমাধান দিয়ে চলে যেত। কিন্তু কারখানা আর বাজারের আসল বাস্তবতা কেউ জানত না। আব্দুর রহমান এসব দেখে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি তার কোম্পানিতে সেই পুরনো উদ্দীপনা আর আগুন দেখতে পাচ্ছিলেন না, যেটা তিনি আর তার বাবা মিলে এক সময় জাগিয়ে তুলেছিলেন।
এই শহরের আরেক প্রান্তে মিরপুরের একটি ভিড়ভাট্টার কলোনিতে একটি সাধারণ পরিবার বাস করত। সেই পরিবারের ২৩ বছর বয়সী মেয়ে ছিল ফারিয়া, যার নামের সঙ্গে দশম শ্রেণী ফেলের তকমা লাগানো ছিল। ফারিয়া পড়াশোনায় কখনো ভালো ছিল না। মুখস্থ করা সংখ্যা, তারিখ আর সূত্র মনে রাখা তার কখনো পছন্দ ছিল না। কিন্তু তার চোখ ছিল চিলের মতো তীক্ষ্ণ আর তার মন ছিল যেন কোনো মেশিনের মতো চলত। সে জিনিসগুলো এমনভাবে দেখত না যেমন সেগুলো দেখায়, বরং এমনভাবে দেখত যেমন সেগুলো হতে পারে। তার বাবান অনেক বছর আগে মৃত্যু হয়েছিল আর ঘরের সব দায়িত্ব ছিল তার মা আর তার ওপর।
তার মা মিরপুর স্টেশনের কাছে একটি ছোট্ট চায়ের দোকান চালাত, আর ফারিয়া সারাদিন সেখানে হাত বাটাত। চা বানানো আর কাপ ধোয়ার মাঝে তার মনোযোগ প্রায় পাশে থাকা রহমান ইন্ডাস্ট্রিজের কারখানার দিকে থাকত। সেখান থেকে বের হওয়া ট্রাক, গেটে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকা ড্রাইভার, মনমরা মুখে থাকা কর্মীরা, সিকিউরিটি গার্ডের অবহেলা আর কোম্পানির ম্যানেজারদের অহংকারী আচরণ সব কিছুই তার তীক্ষ্ণ নজরে ধরা পড়ত। কারখানার ছোট বড় গোলমালগুলো তার কাছে এত পরিষ্কার ছিল যতটা ভেতরে বসা ম্যানেজারদের কাছে কখনো ছিল না। ফারিয়ার মায়ের শরীর গত কয়েক মাস ধরে খারাপ হচ্ছিল। একদিন হঠাৎ তার বুকে তীব্র ব্যথা শুরু হল। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানা গেল তার হার্টের অপারেশন করতে হবে। অপারেশন আর ওষুধের খরচ ছিল লাখ লাখ টাকা। এটা শুনে ফারিয়ার পায়ের তলার মাটি সরে গেল। চায়ের দোকান থেকে দুবেলার খাবার চলতে পারত, কিন্তু এত বড় খরচ ওঠানো অসম্ভব ছিল। সেই রাতে ফারিয়া পাশ ফিরে ফিরে ঘুম হারিয়ে ফেলল। তার মাকে হারানোর কথা সে ভাবতেও পারছিল না। তখন তার মাথায় একটা পাগলামির মতো খেয়াল এলো। সে সরাসরি আব্দুর রহমানের কাছে যাবে আর তাদের কাছে সাহায্য চাইবে, কিন্তু সাহায্য ভিক্ষে করে নয়, বরং নিজের ক্ষমতা দেখিয়ে। সে ঠিক করল, জীবনকে বদলাতে হলে এই ঝুঁকি তাকে নিতেই হবে। পরের সকালে সে সাধারণ পোশাক পরে রহমান টাওয়ার্সের গেটে গিয়ে হাজির হল। তার চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল। সিকিউরিটি গার্ড তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে হেসে বলল, কেন এসেছ? রহমান সাহেবের সঙ্গে দেখা করতে? পাগল হয়েছ নাকি? তার কাছে বড় বড় লোকের অ্যাপয়েন্টমেন্ট থাকে, এমনি কেউ গিয়ে দেখা করতে পারে নাকি? ফারিয়া শান্ত স্বরে বলল, আমি তার সঙ্গে দেখা করতে চাই। গার্ড মজা করে বলল, অ্যাপয়েন্টমেন্ট আছে? যখন ফারিয়া বলল না, তখন সে ধমক দিয়ে বলল, তাহলে যাও, এখানে সময় নষ্ট করো না, আর তাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করল। কিন্তু ফারিয়া সেখানেই দাঁড়িয়ে রইল। সে চুপচাপ গেটের পাশে এক কোণে গিয়ে দাঁড়াল আর সারাদিন দাঁড়িয়ে রইল। তারপর পরের দিন, তার পরের দিন, এক সপ্তাহ কেটে গেল। রোদ, বৃষ্টি, ক্ষুধা, তৃষ্ণা সব সহ্য করে সে সেখানেই ডটে রইল। তার জেদ দেখে গার্ডরাও বিরক্ত হয়ে গেল। অবশেষে এই খবর সিকিউরিটি হেডের কাছে পৌঁছল। সিকিউরিটি হেড এটা আব্দুর রহমানের পার্সোনাল সেক্রেটারির কাছে পৌঁছে দিল। আর যখন আব্দুর রহমান শুনলেন যে একটি মেয়ে এক সপ্তাহ ধরে বাইরে দাঁড়িয়ে আছে, তখন তার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, তাকে ভেতরে ডাকো, দেখি কি সাহসে আমার সময় নষ্ট করছে। যখন ফারিয়া রহমান টাওয়ার্সের বিলাসবহুল ক্যাবিনে প্রবেশ করল, তখন সেখানকার জৌলুস দেখেও তার চোখে কোনো ভয় বা বিস্ময় ছিল না। সে সব কিছু এমনভাবে দেখছিল যেন কোনো সমস্যার বিশ্লেষণ করছে। আব্দুর রহমান অহংকারী কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? কেন আমার সময় নষ্ট করছ?
ফারিয়া কোনো ভূমিকা না বেঁধে সরাসরি বলল, আমি আপনার কোম্পানিতে চাকরি চাই। রহমান হো হো করে হেসে উঠলেন, চাকরি চাই? তোমার কি ডিগ্রি আছে? ফারিয়া বিনা দ্বিধায় জবাব দিল, আমি দশম শ্রেণী ফেল। এটা শুনে রহমানের রাগ আবার সপ্তম আকাশে পৌঁছে গেল। দশম ফেল, আর তুমি আমার কোম্পানিতে চাকরি চাইতে এসেছ? এত সাহস কিভাবে হলো তোমার? বেরিয়ে যাও এখান থেকে। কিন্তু ফারিয়া তার জায়গা থেকে নড়ল না। সে দৃঢ় কণ্ঠে বলল, সাহেব, আমাকে শুধু ৩ মাস সময় দিন। যদি ৩ মাসে আমি আপনার কোম্পানির চেহারা না বদলে দিই, তাহলে আপনি আমাকে জেলে পাঠিয়ে দিন। আমি নিজেই পুলিশের সামনে বলবো যে আমি আপনার সঙ্গে প্রতারণা করেছি।
আব্দুর রহমান হতভম্ব হয়ে গেলেন। তার জীবনে তিনি এমন দুঃসাহসিক প্রস্তাব কখনও শোনেননি। একটি সাধারণ দশম ফেল মেয়ে কোটি কোটি টাকার কোম্পানির চেহারা বদলানোর কথা বলছে আর বিনিময়ে নিজের স্বাধীনতা দায়ে লাগাচ্ছে। তিনি ভাবলেন, এই মেয়ে হয় পুরোপুরি পাগল, নয়তো এর মধ্যে কিছু বিশেষ আছে। তিনি তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার মনে হয় তুমি এমন কি করতে পারো যা আমার লাখ লাখ টাকা বেতনের ম্যানেজাররা করতে পারছে না? ফারিয়া আত্মবিশ্বাসের সঙ্গে বলল, কারণ আপনার ম্যানেজাররা আপনার কোম্পানিকে ওপর থেকে দেখে আর আমি তাকে নিচে থেকে দেখি। আমি জানি আপনার কারখানার গেট নম্বর ৩ থেকে প্রতিদিন হাজার হাজার লিটার ডিজেল চুরি হয়, কারণ সেখানকার গার্ড ট্রাক ড্রাইভারদের সঙ্গে মিলে কাজ করে। আপনার সাবানের গুদামে প্রতি মাসে লাখ লাখ টাকার ক্ষতি হয়, কারণ ছাদ ফুটো আর কেউ এর পরোয়া করে না। আপনার সবচেয়ে বেশি বিক্রি হওয়া ব্র্যান্ড সুলতান বিস্কিট এখন বাজারে বিক্রি হচ্ছে না, কারণ প্রতিযোগীরা কম দামে ভালো মানের পণ্য বিক্রি করছে। আর আপনার কোনো ম্যানেজার এটা আপনাকে বলেনি, কারণ তারা সবাই নিজেদের চাকরি বাঁচাতে ব্যস্ত। ফারিয়া এক নিঃশ্বাসে বলে গেল। তার কথাগুলো এত সঠিক আর সত্য ছিল যে রহমান বিস্মিত হয়ে গেলেন। এগুলো ছিল সেই সব কথা যা তার কাছে কখনো পৌঁছায়নি। তার চোখে ফারিয়ার মধ্যে একটা আগুন দেখা গেল, সেই জ্বালা যার খোঁজ তিনি বছরের পর বছর ধরে করছিলেন। হয়তো তিনি তার যৌবনের দিনগুলো মনে পড়ে গেলেন, যখন তিনিও ডিগ্রি ছাড়া শুধু জ্বালার জোরে শুরু করেছিলেন। তিনি গভীর নিঃশ্বাস নিলেন আর এমন একটা সিদ্ধান্ত নিলেন যা তার পুরো বোর্ড আর ম্যানেজারদের হতবাক করে দিল। ঠিক আছে, আমি তোমাতে ৩ মাস সময় দিচ্ছি। তোমার বেতন হবে মাসে ১০,০০০ টাকা। কোনো পদ পাবে না, কোনো কেবিন পাবে না। তুমি শুধু একজন পর্যবেক্ষক হবে। কোম্পানির যে কোনো জায়গায় যেতে পারবে, যে কারোর সঙ্গে কথা বলতে পারবে, কিন্তু শর্ত থাকবে একই। যদি ৩ মাসে তুমি এমন কিছু করে না দেখাও যাতে কোম্পানির লাভ হয়, তাহলে আমি সত্যিই তোমাকে জেলে পাঠিয়ে দেব। ফারিয়ার মুখে আত্মবিশ্বাসের হাসি ফুটে উঠল। সে বলল, মঞ্জুর সাহেব। যখন ফারিয়া রহমান ইন্ডাস্ট্রিজের ভেতরে তার প্রথম সকাল কাটাল, তখন সে স্পষ্ট বুঝতে পারল যে এখানে বাইরের চাকচিক্যের পেছনে কত নিস্তব্ধতা আর পচন লুকিয়ে আছে। অফিসের চতুর্থ তলায় সাদা মার্বেলের মাঝে ঘুরে বেড়ানো দামি স্যুট পরা ম্যানেজাররা একে অপরের সঙ্গে হেসে হাত মেলাত, কিন্তু তাদের চোখে ভয় আর দ্বিধা স্পষ্ট ঝলকত, যেন তারা অন্য কারোর জন্য কাজ করছে না, বরং কোনো অদৃশ্য বন্যীদশায় শ্বাস নিচ্ছে। অন্যদিকে নিচে কারখানার ফ্লোরে শ্রমিকরা ধুলো, ঘাম আর শব্দের মাঝে ভাঙা মেশিন নিয়ে লড়াই করছিল। তাদের মুখে ক্লান্তি আর অসহায়তার ভার স্পষ্ট দেখা যেত।
ফারিয়া প্রথমে ঠিক করল যে তার ৩ মাস এখান থেকেই শুরু করতে হবে, কারণ যে কোনো সাম্রাজ্যের আসল শক্তি তার ভিত্তি, আর রহমান ইন্ডাস্ট্রিজের ভিত্তি ছিল এই কারখানা। সে শ্রমিকদের মাঝে বসা শুরু করল, তাদের সঙ্গে চা খেল, তাদের কষ্টের কথা শুনল। সে দেখল যে মেশিনগুলোর অবস্থা এত খারাপ যে প্রতি ঘন্টায় আধ ঘন্টা খারাপির জন্য উৎপাদন বন্ধ থাকে, কিন্তু ম্যানেজারদের রিপোর্টে সব ঠিক দেখানো হয়, যাতে ওপরে গোলমালের দায় তাদের ওপর না পড়ে। শ্রমিকরা বলল, বছরের পর বছর ধরে নতুন মেশিন কেনা হয়নি, যদিও প্রতি বছর বাজেটে টাকা দেখানো হয়, অর্থাৎ মাঝখানে কোনো গোলমাল আছে। ফারিয়া আরও দেখল যে গার্ডরা ট্রাকের চেকিং নামমাত্র করত। একদিন সে নিজের চোখে দেখল দুটো ট্রাক পুরো লোড নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর গার্ড রেজিস্টারে নাম না লিখে তাদের যেতে দিল। সে ড্রাইভারদের সঙ্গে কথা বলার চেষ্টা করল, তারা ভয় পেয়ে পালিয়ে গেল। তার বুঝতে বাকি রইল না যে চুরি সংগঠিতভাবে হচ্ছে। এটা শুধু গার্ড আর ড্রাইভারদের চালাকি নয়, ভেতরের লোকজনের মিলেমিশেও হচ্ছে।
ফারিয়ার পরবর্তী পদক্ষেপ ছিল বাজারে গিয়ে আসল চিত্র দেখা। সে সাধারণ পোশাক পরে ভিড়ভাট্টার বাণিজ্য মার্কেটে গেল, যেখানে ছোট ছোট মুদি দোকানদাররা বসত। সে তাদের জিজ্ঞেস করল, আপনারা রহমান ইন্ডাস্ট্রিজের সুলতান বিস্কুট কেন রাখেন না? দোকানদার হেসে বলল, ম্যাডাম, কে কিনবে এটা? ১০ টাকার প্যাকেট, আর তাতে বিস্কুটের স্বাদও পুরনো। লোকে এখন কম দামে ভালো মান চায়। আজকাল খান বেকার্সের ৮ টাকার প্যাকেট ছেয়ে গেছে, স্বাদও ভালো, মুনাফাও আছে। ফারিয়া অনেক দোকানদারের সঙ্গে কথা বলল, আর সবাই প্রায় একই জবাব দিল। সে এক একটা প্যাকেট কিনল আর বাড়ি গিয়ে বসে তুলনা করল। সত্যিই রহমান ইন্ডাস্ট্রিজের বিস্কুট বেশ স্বাদ আর দামি ছিল, আর নতুন ব্র্যান্ডগুলো অনেক সস্তা আর স্বাদযুক্ত ছিল। তার বুঝতে বাকি রইল না যে কোম্পানির আসল লড়াই এখন শুধু নামের ভরসায় লড়া যাবে না, পণ্যের মান উন্নত করা আর দাম কমানোই একমাত্র পথ। কিন্তু এটা বলা যত সহজ ছিল, করা ততই কঠিন, কারণ কোম্পানির বোর্ডরুমে বসা লোকেরা সবকিছু সংখ্যা আর গ্রাফে দেখত। যখন ফারিয়া প্রথমবার বোর্ড মিটিংয়ে গেল, তখন সেখানে উপস্থিত বড় বড় অফিসাররা তার দিকে তাকালই না। কেউ কেউ তাচ্ছিল্য করে বলল, এ কে, চাপরাশির মতো এসে মিটিংয়ে বসে গেছে। কেউ ধীরে হাসি উড়াল। কিন্তু আব্দুর রহমান সবাইকে থামিয়ে বললেন, এ আমাদের পর্যবেক্ষক, যা ইচ্ছে বলতে পারে। আর ফারিয়া বিনা দ্বিধায় তার কথা রাখল। সে চুরি, মেশিনের খারাপ অবস্থা আর বিস্কুটের স্বাদের বাস্তবতা সবার সামনে তুলে ধরল। কিন্তু বেশিরভাগ অফিসার তাকে উপেক্ষা করল। কেউ বলল, এসব ছোটখাটো ব্যাপার, এতে কোম্পানির ভবিষ্যৎ নির্ধারিত হয় না। কেউ বলল, আমাদের ব্র্যান্ড ভ্যালু আছে, লোকে সবসময় কিনবে। আর কেউ সরাসরি বলল, সাহেব, আপনি এই মেয়েকে কেন গুরুত্ব দিচ্ছেন? এ কোনো প্রফেশনাল নয়, কোনো ডিগ্রি নেই। ফারিয়া রাগ গিলে বলল, ডিগ্রি নেই, কিন্তু চোখ আছে, আর চোখ মিথ্যে বলে না।
এটা শুনে ঘরটা কয়েক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। পরের কয়েক সপ্তাহে ফারিয়া তার কাজের ধরন বের করে ফেলল। সে ঠিক করল যে কোনো সমস্যা নিয়ে শুধু কথা বলবে না, বরং তার একটা ছোট সমাধান বের করে দেখাবে। সে শ্রমিকদের সঙ্গে মিলে মেশিনের মৌলিক মেরামত শুরু করাল। পুরনো স্ক্র্যাপ থেকে যন্ত্রাংশ বের করে মেশিন আবার চালু করল। শ্রমিকরা প্রথমবার মনে করল যে কেউ তাদের কথা শুনছে। তাদের চোখে আত্মবিশ্বাস ফিরে এলো। চুরি বন্ধ করতে সে গার্ডদের ডিউটি বদলানোর পরামর্শ দিল আর নিজে বেশ কয়েক রাত কারখানার গেটে বসে নজর রাখল। এক রাতে সে দুজন ড্রাইভারকে হাতে নাতে ধরল। যখন ব্যাপারটা আব্দুর রহমানের কাছে পৌঁছল, তিনি রেগে তৎক্ষণাৎ দায়ী ম্যানেজারকে বরখাস্ত করলেন। কোম্পানির ইতিহাসে এটাই প্রথমবার ছিল যে একজন সাধারণ মেয়ের কথায় কোনো বড় অফিসারকে শাস্তি দেওয়া হল। এই ঘটনা শ্রমিক আর ছোট কর্মীদের মাঝে ফারিয়ার সম্মান আরও বাড়িয়ে দিল।
অন্যদিকে মার্কেটিং টিমে গিয়ে সে নতুন গবেষণা শুরু করল। সে ছোট ছোট দোকানদারদের ভিডিও ইন্টারভিউ শ্যুট করল আর সেগুলো বোর্ড মিটিংয়ে চালালো। যখন অফিসাররা সাধারণ মানুষকে ক্যামেরায় বলতে শুনল যে রহমান ইন্ডাস্ট্রিজের পণ্য এখন আর কাজের নয়, তখন তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এসব দেখে আব্দুর রহমানের মধ্যেও একটা হলচল হল। তিনি প্রথমবার মনে করলেন যে এই মেয়ে সত্যিই তা দেখতে পাচ্ছে যা তার অফিসারদের চোখ থেকে অদৃশ্য ছিল। কিন্তু এই পথ সহজ ছিল না। ফারিয়াকে প্রতিদিন তাচ্ছিল্য, অপমান আর বাধা সহ্য করতে হল। ম্যানেজাররা তার ফাইল গায়েব করে দিল। কারখানায় শ্রমিকদের ভয় দেখানো হলো যে তার সঙ্গে বেশি কথা না বলতে। এমনকি একবার তাকে একটা হুমকির চিঠি পাওয়া গেল, যাতে লেখা ছিল, বেশি গোয়েন্দাগিরি করছিস, চুপচাপ কাজ কর, নইলে পস্তাবি। কিন্তু ফারিয়া থামল না। সে তার মায়ের ছবি তার ব্যাগে রাখত আর যখনই ভয় লাগত সেই ছবি দেখত আর নিজেকে বলতো, আমাকে হার মানতে হবে না। তার আত্মবিশ্বাস ছিল তার সবচেয়ে বড় শক্তি। ধীরে ধীরে ফল দেখা যেতে লাগল। মেশিন মেরামতের ফলে উৎপাদন ১৫% বেড়ে গেল। চুরি বন্ধ হওয়ায় লাখ লাখ টাকা সাশ্রয় হল। শ্রমিকদের মাঝে নতুন উদ্দীপনা ফিরে এলো। আর সবচেয়ে বড় পরিবর্তন এলো যে ছোট ছোট দোকানদাররা আবার রহমান ইন্ডাস্ট্রিজের বিস্কুট রাখতে শুরু করল। কারণ ফারিয়ার পরামর্শে কোম্পানি দাম কমিয়ে আর স্বাদ উন্নত করে একটা নতুন প্যাকেট লঞ্চ করেছিল। তার নাম রাখা হল নয়া সুলতান, আর এটা বাজারে আসতেই ছেয়ে গেল। দোকানদাররা বলল, এখন লোকে আবার জিজ্ঞেস করছে। আর এসব দেখে বোর্ডরুমে বসা সেই অফিসাররা, যারা কখনো ফারিয়ার হাসি উড়িয়েছিল, তারা এখন চুপচাপ তার কথা শুনতে লাগল। আব্দুর রহমান প্রতি রাতে তার অফিসে দেরি পর্যন্ত বসে ভাবতেন। তিনি মনে করছিলেন যে এই মেয়ে শুধু তার কোম্পানিটাই নয়, তার পুরো চিন্তার ধরনটাই বদলে দিচ্ছে। কিন্তু তার মধ্যে অহংকারও ছিল। তিনি মানতে প্রস্তুত ছিলেন না যে একজন দশম ফেল মেয়ে তা করতে পারে যা তার পড়াশোনা করা ম্যানেজাররা করতে পারেনি। তার মনে এখন একটা অদ্ভুত কৌতূহল ছিল, এই মেয়ে আসলে কে? এর মধ্যে এই আগুন কোথা থেকে এলো? আর এটা কি সত্যিই তার ডুবন্ত কোম্পানিকে তীরে তুলতে পারবে?
৩ মাসের সময় যত শেষের দিকে এগোতে লাগল, রহমান ইন্ডাস্ট্রিজে একটা অদ্ভুত হলচল অনুভূত হতে লাগল। কারখানায় শ্রমিকরা এখন আগের চেয়ে অনেক বেশি উৎসাহী ছিল। তাদের চোখে ক্লান্তির বদলে আশা দেখা যেত। ছোট দোকানদাররা আবার রহমানের পণ্য নিয়ে কথা বলতে শুরু করেছিল। এমনকি খবরের কাগজ আর ব্যবসায়িক চ্যানেলগুলো খবর চালাতে শুরু করল যে ডুবন্ত কোম্পানি রহমান ইন্ডাস্ট্রিজে হঠাৎ প্রাণ ফিরে এলো কিভাবে। কিন্তু এসব সত্ত্বেও বোর্ডরুমে বসা বড় অফিসারদের অহংকার পুরোপুরি ভাঙেনি। তারা এখনও ফারিয়াকে শুধু একটা কাকতালীয় ঘটনা মনে করত আর মনে করত যে আসল ব্যবসায়িক কৌশল সেটাই যা গ্রাফ আর সংখ্যায় দেখায়। ৩ মাসের শেষ সপ্তাহে আব্দুর রহমান নিজে ফারিয়াকে তার কেবিনে ডেকে ঠান্ডা কণ্ঠে বললেন, দেখো, তুমি যে ছোটখাটো সংশোধন করেছ তাতে কিছুটা ফারাক হয়েছে ঠিকই, কিন্তু এটা স্থায়ী নয়। আসল পরিবর্তন তখনই হবে যখন কোম্পানি দীর্ঘদিন ধরে মুনাফা করবে, আর সেটা তোমার কথায় নয়, বড় সিদ্ধান্তে হয়। ফারিয়া হেসে বলল, ঠিক বলেছেন সাহেব, আর আমি সেটাই আপনাকে দেখাতে যাচ্ছি। আমার শেষ একটা প্ল্যান আছে। সে রহমানকে বলল যে কোম্পানির সবচেয়ে বড় দুর্বলতা তার সাপ্লাই চেন। গুদামে কোটি কোটি টাকার মাল পড়ে থাকে, কিন্তু দোকানে সময় মতো পৌঁছায় না। ড্রাইভার আর ম্যানেজাররা মিলে ঘুষ নিয়ে মালের ডেলিভারি পিছিয়ে দেয়। এতে বাজারে প্রতিযোগীদের সুবিধা হয়। যদি আমরা এই সিস্টেম বদলে দিই, তাহলে কোম্পানির রক্ত আবার দ্রুত বইতে শুরু করবে। তার পরামর্শে সে কারখানা থেকে দোকানদার পর্যন্ত সরাসরি একটা নেটওয়ার্ক তৈরি করল। মাঝের দালালদের বাদ দিয়ে ছোট ট্রান্সপোর্টারদের সঙ্গে সরাসরি ডিল করল। সে শ্রমিকদের সাহায্যে একটা মোবাইল অ্যাপ ডিজাইন করালো, যাতে প্রতিটি ট্রাকের লোকেশন রিয়েল টাইমে দেখা যায় আর দোকানদাররা সরাসরি অ্যাপ থেকে অর্ডার করতে পারে। এটা সে কোনো বড় টেক কোম্পানির সাহায্যে করেনি, বরং পাশের ইঞ্জিনিয়ারিং কলেজের কিছু ছাত্রকে ডেকে করিয়েছিল, যাদের জন্য এটা ছিল শুধু একটা প্রজেক্ট। কিন্তু তাদের পরিশ্রম আর ফারিয়ার লাগনের ফলে সিস্টেমটা কয়েক দিনের মধ্যেই চালু হয়ে গেল। যখন এই সিস্টেম চলল, তখন ফলাফল ছিল চমকপ্রদ। আগে যেখানে মাল দোকানে পৌঁছাতে ৫ দিন লাগত, এখন দুদিনে পৌঁছাতে লাগল। দোকানদাররা খুশি হল, বিক্রি দ্বিগুণ হল আর কোম্পানির ক্যাশ ফ্লো উন্নত হল। যখন এই রিপোর্ট বোর্ড মিটিংয়ে পেশ হল, তখন সব ম্যানেজার অবাক হয়ে গেল। তারা প্রথমবার অনুভব করল যে এই মেয়ে কোনো জাদু নয়, আসল কাজ করছে। আব্দুর রহমানের চোখেও হালকা একটা চমক এলো, কিন্তু তার অহংকার তখনও মাঝে দাঁড়িয়েছিল। তিনি কঠোর কণ্ঠে বললেন, ঠিক আছে, তুমি ৩ মাসে ভালো কাজ করেছ, কিন্তু এটা ভেবো না যে তুমি কোম্পানিকে বদলে দিয়েছ। এসব অস্থায়ী। আসল পরীক্ষা তো আগামী বছরগুলোতে হবে। ফারিয়া শান্তভাবে বলল, সাহেব, আপনি ঠিক বলছেন, কিন্তু আমি প্রমাণ করেছি যে ডিগ্রি বা পদ নয়, নিয়ত আর পরিশ্রম ফারাক তৈরি করে। আপনি আমাকে ৩ মাসের সুযোগ দিয়েছিলেন, আর আজ আপনার কোম্পানি আবার দাঁড়িয়ে গেছে। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি আমাকে বের করে দেবেন না এগিয়ে যেতে দেবেন। মিটিং শেষ হওয়ার পর আব্দুর রহমান দেরি রাত পর্যন্ত একা তার কেবিনে বসে রইলেন। জানালা দিয়ে ঢাকার ঝলমলে আলো দেখতে দেখতে তার পুরনো দিনগুলো মনে পড়তে লাগল।
যখন তিনিও কোনো ডিগ্রি ছাড়া শুধু জেদ আর পরিশ্রমে কোম্পানির ভিত্তি গড়েছিলেন। তিনি অনুভব করলেন যে সেই জেদ আজ এই মেয়ের মধ্যে জীবন্ত। যে অহংকারে তিনি নিজেকে বেঁধে রেখেছিলেন, সেটাই তার কোম্পানিকে ডুবিয়ে দিচ্ছিল। পরের দিন তিনি হঠাৎ সব কর্মীকে হলে ডেকে মঞ্চে দাঁড়িয়ে বললেন, আজ আমি আপনাদের সামনে একটা সত্য স্বীকার করতে চাই। আমি সব সময় ক্ষমতাকে ডিগ্রি দিয়ে মেপেছি। আমি ভেবেছিলাম যে সার্টিফিকেট আনবে সেই এই কোম্পানিকে এগিয়ে নেবে, কিন্তু আজ এই মেয়ে প্রমাণ করেছে যে আসল ডিগ্রি হল মানুষের পরিশ্রম আর সততা। ফারিয়া আমাকে আয়না দেখিয়েছে, আর আজ থেকে রহমান ইন্ডাস্ট্রিজে প্রত্যেকে সুযোগ পাবে, তার ডিগ্রি থাকুক বা না থাকুক। এটা শুনে হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল। শ্রমিকদের চোখে খুশির অশ্রু এলো। মায়ের অপারেশনও সেই সময়ে হল, আর কোম্পানি তার সব খরচ বহন করল। মা সুস্থ হয়ে বাড়ি ফিরলে তিনি মেয়েকে জড়িয়ে ধরে বললেন, তুই প্রমাণ করেছিস যে পড়াশোনার চেয়ে সাহস আর সত্য বেশি কাজে আসে। এটা শুনে ফারিয়ার চোখেও অশ্রু এলো, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল যে সে শুধু তার মাকেই নয়, শত শত শ্রমিক আর হাজার হাজার দোকানদারের জীবন বদলে দিয়েছে। আব্দুর রহমান ফারিয়াকে কোম্পানির স্পেশাল অ্যাডভাইজার ঘোষণা করলেন আর বললেন, আজ থেকে এ আমাদের চোখ হবে, যেখানে আমাদের নজর পৌঁছায় না সেখানে এ পৌঁছাবে। আর সেই দিন থেকে রহমান ইন্ডাস্ট্রিজ আবার উঠতে শুরু করল। ৩ মাস আগে যে মেয়েটি রহমান টাওয়ার্সের গেটে অপমানিত হয়ে দাঁড়িয়েছিল, আজ সেই মেয়ে সেই ইমারতের সবচেয়ে উঁচু তলায় দাঁড়িয়েছিল। তার চোখে সেই চমক ছিল, সেই বিশ্বাস, কিন্তু এখন সে একা ছিল না, পুরো কোম্পানি তার সঙ্গে ছিল। আর এই গল্প শুধু একটি মেয়ের জয়ের গল্প নয়, বরং এর প্রমাণ যে জীবনের আসল বিশ্ববিদ্যালয় হল রাস্তা, পরিস্থিতি আর সংগ্রাম। আর সেখান থেকে উঠে আসা মানুষ যে কোনো ডিগ্রিধারীর চেয়ে বড় হতে পারে, শুধু তাকে একটা সুযোগ দরকার। বন্ধুরা, ফারিয়ার এই গল্প আমাদের এটাই শেখায় যে ক্ষমতা কখনো ডিগ্রির ওপর নির্ভর করে না। ডিগ্রি শুধু একটা কাগজের টুকরো, কিন্তু আসল শক্তি মানুষের প্রতিভা, তার চিন্তা আর তার পরিশ্রমে থাকে। যখন পরিস্থিতি কঠিন হয় আর সব পথ বন্ধ মনে হয়, তখনই আসল জজবা বেরিয়ে আসে। যদি এই গল্প আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে বলুন, ফারিয়ার কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি উৎসাহিত করেছে। এই ভিডিওটি আপনার বন্ধু আর পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে এই বার্তা তাদের কাছেও পৌঁছায় যারা ডিগ্রি না থাকার জন্য নিজেকে ছোট মনে করে। আর হ্যাঁ, এমনই আরও মন ছুঁয়ে যাওয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল স্টোরি বাই তুষণ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।